সিএনজিটা চড়ে সমান বলতে পারো?
না সবই ঠিক আছে, আমরাই আগে যাবো, কারণ ও আইসে ওই,
এই পিছনে যা,
কারণ আমরাই ও ব্রিজের তিন ভাগ দুই অংশ আমরা উঠিয়েছি।
হর্ন দিছি না,
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। ও ও একটু আইন লঙ্ঘন করছে। জসিম নেই এবার?
যেই হোক
না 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 মানে চেনা চেনা লাগে নাকি। এই রবুল ফোন দিয়েছে।
রবিউল
এ না এ রবুল ফোন দিয়েছে,
কোন রবিউল?
কইতেছি বন্ধু একটু ব্যস্ত আছে ভাই, কও কিছু কবা কি মানে রাওয়া নাকি নাকি আর রাওয়া মানে কত রইবে? আচ্ছা তোমার একটু পরে আমি জানাইতেছি। আচ্ছা আচ্ছা আমি তোমার আচ্ছা ঠিক আছে দেখতেছি। বুঝছো ভাইউ, বু এক কালকে রাত্রে আমাদের ফোন দিয়েছে, আমার একটা জিকা দেবো একটা রাওয়া মুরগি ব্যবস্থা করে দে। হ্যাঁ তো ব্যবস্থা রাওয়া মুরগি হয় নাই। এখন আবার ওই আমার রবিল ফোন দিয়েছে, একটা রাওয়া মুরগি আছে যদি কেউ নেই আমার জানাইও।
এমন হইলে এটা কি তুই তোর কি মানে এমনি বলছো নাকি?
কি?
মানে ও বেচবে তাই?
হ্যাঁ হ্যাঁ ও বেশ এর জন্য আবার ফোন দিচ্ছে আর কি, এমনি আগে আমি কিছু বলি নাই।
হ্যাঁ লাগবে। জুলহার জুলহার শ্যাঙ্গুলের পর
শ্যাঙ্গলের পরে বদি বাজে, বদি পরে জলুয়ার, কিন্তু রাস্তা ভালো আছে।
পরে আমরা ধরি।